এইভাবে তৈরি করুন মেদিনীপুরের বিখ্যাত মুগ জিলাপি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো অনেক রকমেরই জিলেপি খেয়েছি, হাতের কাছে শুধুমাত্র মুগ ডাল আর চিনি দিয়ে এই জিলেপিটা একবার তৈরি করে দেখুন, অন্য জিলেপি খাবার কথাই ভুলে যাবেন। এতটা সহজ তৈরি করা আর এত অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু সেরা একটা মিষ্টি বলতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে, একেবারে নরম তুলতুলে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার মুগ ডালের জিলেপি তৈরি করে দেখাবো। আমরা তো অনেক রকমেরই জিলেপি খেয়েছি, তবে এইভাবে একবার মুগ ডাল দিয়ে ঝটপট খুবই সহজভাবে এই জিলেপিটা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুবই সহজ তৈরি করা, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করাও হয়ে যায়। তো চলুন আমি মুগ ডালের জিলেপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই মুগ ডালের জিলেপি তৈরি করতে আমাদের লাগবে মুগ ডাল। তো এই দেখুন, আমি এখানে 200 গ্রাম মুগ ডাল 1 ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে ভিজেও গেছে। একটু ভিজিয়ে নিতে হবে। আমি এখানে 200 গ্রামের মতো নিয়েছি, আপনারা চাইলে আরো কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন।
এইবারে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এই মুগ ডালটা নিয়ে একটু ভালো করে বেটে নেব। এইবারে আমি এখানে একটু বাটার সুবিধার জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে একটা মিহি করে মুগ ডালটা আমি একটু বেটে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে একেবারে মিহি করে ডালটা বেটে নিয়েছি। এই দেখুন, এরকম ঠিক একটু মিহি করে বেটে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে এই ডাল বাটাটা আমি নিয়ে নেব। এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি এলাচের গুঁড়ো। এখানে আমি দুটো এলাচকে সামান্য একটু চিনি দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে। আর 2 চুটকি মতন নিয়েছি এখানে বেকিং সোডা। সামান্য একটু নিয়েছি লবণ। লবণটা কিন্তু খুব বেশি হবে না, সামান্য একটু দিতে হবে। এবারে এরকম একটা হুইক্স দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। এখানে একটু ভালো করে সময় নিয়ে ফেটাতে হবে। যত সুন্দর করে কিন্তু ফেটানো হবে তত সুন্দর আমাদের এই জিলিপিগুলো একেবারে নরম তুলতুলে হবে।
তো এখানে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন দেখুন কতটা ক্রিমি ভাবে এসে গেছে, একটা ফোমের মতন হয়ে গেছে। ঠিক এভাবে করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে দেখুন কালারটাও কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। আর ঠিকঠাক ভাবে ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য আমি এখানে সামান্য একটু নিয়ে নিয়েছি,
এই জলের মধ্যে একটু দিয়ে দেব।
এই দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে, তার মানে ফেটানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সঙ্গে সঙ্গে যদি উপরের দিকে ভেসে ওঠে তার মানে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এই পাইপিং ব্যাগের মধ্যে এই মুগ ডাল বাটাটা আমি একটু ভরে নেব। আপনাদের কাছে যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেট নিয়ে নিতে পারেন, দুধের প্যাকেট বা তেলের প্যাকেট, যে কোনো প্যাকেট দিয়ে কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে আমি কিছুটা ভরে নিয়েছি। তো এখানে দেখুন খুব সুন্দর করে ভরে নিয়েছি। এবারে সামনের দিকটা সামান্য একটু কেটে দেব। খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি সরু নয়, ঠিক যেরকম জিলেপির হয়। দেখুন, তো এইবারে জিলেপিগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল গরম করে নেব। আর বন্ধুরা আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে আর প্রচন্ড কিন্তু আওয়াজও হচ্ছে, তো সেই জন্য একটু আওয়াজগুলো একটু অসুবিধা হবে শুনতে। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নেব।
এইখানে খুব সুন্দরভাবে তেলটা আমার মিডিয়াম আঁচে গরম হয়ে গেছে, ঠিক মিডিয়াম গরম আছে তেলটা। তো এইবারে আমি ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেড় প্যাচ করে জিলেপিগুলো তৈরি করে নেব। তো এইবারে জিলেপিগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। মুগ জিলাপি কিন্তু খুব বেশি একেবারে লাল কালার হবে না, হালকা যখন লালচে কালার ধরবে তখনই কিন্তু তুলে নিতে হবে। তো এই দেখুন এখানে খুব সুন্দর একটা কালার এসে গেছে, এইবারে তুলে নেব।
তো বাদবাকি জিলেপিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব।
তো আবারও আমি কিছুটা জিলিপি দিয়ে দিয়েছি, আবারও মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখুন আবারও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে জিলিপিগুলো। তো এখানে আমার মোটামুটি সবগুলো জিলিপি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। এবারে চলুন আমি এই জিলিপির জন্য একটা চিনির রস তৈরি করে নেব। এবার আমি এখানে এক বাটির মতো চিনি নিয়েছি, ওজনে দেখতে গেলে 200 গ্রামের মতন চিনি আছে। তো এবার চিনিটা দিয়ে দেব। দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনির জন্য এক বাটি জল। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। তো এখানে খুব বেশি কিন্তু চিনি শিরাটা ঘন করার দরকার নেই, শুধুমাত্র চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমার চিনির রসটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর যে ভেজে রেখেছিলাম জিলেপিগুলো, এবারে জিলেপিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তো জিলেপিগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি চিনির রসের মধ্যে। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর কিন্তু আমাদের জিলেপিগুলো একেবারে রেডি করা হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে আমার মোটামুটি পুরো 30 মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন 30 মিনিটের মধ্যে জিলেপিগুলো কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে, আর রসটাও দেখুন কতটা টেনে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলে। এই দেখুন। তো এইবারে খাওয়ার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা তুলে নিচ্ছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে হবে জিলেপিগুলো।
খেতে ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর এতটা মজার হয় জিলেপিগুলো, একটা খেয়ে তো মন ভরবেই না। আর এত সহজে এত সুন্দর জিলেপি তৈরি করা যায়, আপনারা কিন্তু না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর হয় এই জিলেপিগুলো এত অল্প সময়ে।
তো বন্ধুরা, আজকে এই মুগ ডালের জিলেপির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।